প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ আনন্দময় কাজের সন্ধানে। এই আনন্দময় কাজের সন্ধানে 1.1-এ একটা ছক দেওয়া আছে, এই ছকটাকে তোমার পূরণ করতে হবে। ছকের শুরুতে দেওয়া আছে, দেখো, বলছে পৃথিবীর কঠিনতম কাজের মধ্যে একটি হলো পাহাড়ের চূড়া ওঠা। মনে করো পাহাড়ের চূড়ায় ওঠা প্রতি তোমার প্রবল আগ্রহ, তাই তুমি যদি কখনো পাহাড়ে ওঠার সুযোগ পাও তাহলে দেখবে সারাদিন বিপর্যয় পথে পাড়ি দেওয়ার পরও সাফল্যের উত্তেজনার কষ্টটা মনে থাকছে না, বরং পরের দিন সকালে উঠে আবারও পাহাড়ের কঠিন বরফ আর হিমালয় ঠেলে ঠিকই লক্ষ্যে পৌঁছানোর আপ্রাণ চেষ্টা করছো। পাহাড়ে ওঠার প্রতি এত শারীরিক পরিশ্রম সত্ত্বেও কোনো ক্লান্তি বা অবসাদ তোমাকে স্পর্শ করতে পারছে না। অর্থাৎ কাজের প্রতি ভালোবাসা ও আগ্রহ থাকলে তা স্বয়ংক্রিয়ভাবে শরীরকে যেভাবে কষ্ট সহ্য করার জন্য প্রস্তুত করে তোলে। তাই কাজের ব্যস্ততা ও কঠোর পরিশ্রমের পর দিন শেষে কখনোই বলা যায় না খুব ক্লান্তি লাগছে, বরং নিজেকে বলতে হবে আমি মোটেও ক্লান্তি নয়। এতে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী ধীরে ধীরে রক্তের অক্সিজেনের মাত্রা স্বাভাবিক হয়ে আসবে এবং মনের অবসাদ দূর হবে। নিজের হাতে তৈরি করো, নেই তাতে কোনো লাজ। এই চরমটি আমাদের সবার মনে আছে, তাই না? আমরা সবাই বিশ্বাস করি নিজের হাতে কাজ করলে আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি পরিবারের সুখ শান্তিও বিরাজ করে। এভাবে বিদ্যালয়ের পরিবেশকে সুন্দর আনন্দময় দায়ক করা রাখার জন্য আমাদের যা কিছু করণীয় সেগুলো নিয়মিত করলে বিদ্যালয়ে কাটানো সময়টুকু আমাদের জন্য আশীর্বাদ হয়ে উঠবে। এভাবে ছোট পরিসরে নিজের উপর অর্পিত দায়িত্ব পালনের মাধ্যমে আমরা সমাজের প্রতি দায়বদ্ধ আচরণ অভ্যস্ত হয়ে উঠব। ব্যক্তি হিসেবে সমাজের তখন আমাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে। এই প্রয়োজনের কারণেই একসময় আমাদের গ্রহণযোগ্যতা বাড়বে। আমরা সবাই একই পথে হাঁটতে চাই। এখন বলছে একটা ছক দেওয়া আছে 1.1-এ ফিরে দেখা। বলছে যেসব নিজে কাজ আমি নিয়মিত করি, যেসব পারিবারিক কাজ আমি নিয়মিত করি, বিদ্যালয়ের যেসব কাজ আমি নিয়মিত করি, সমাজের যেসব কাজ আমি নিয়মিত করি, অভিভাবকের মতামত ও স্বাক্ষর, নিয়মিত কাজ করতে গিয়ে আমি যা অনুভব করছি। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো ছক 1.1 ফিরে দেখা, এই ছকটি আমি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে তোমাদের পূরণ করিয়ে দিচ্ছি।
শুরুতে বলা হয়েছে, যেসব নিজে কাজ আমি নিয়মিত করি, সকালে উঠে বিছানা উঠানো, নিয়মিত পড়ার টেবিল পরিষ্কার করা, নিজের ব্যবহৃত জামা কাপড় প্রতিদিন ধোয়া। যেসব পারিবারিক কাজ আমি নিয়মিত করি, আম্মুকে বাজার করতে সাহায্য করা, রান্নার সাহায্য করা, দাদুকে ওষুধ খাইয়ে দেওয়া। এরপরে বলা হয়েছে, বিদ্যালয়ে যেসব কাজ আমি নিয়মিত করি, ক্লাসরুমের ব্রাঞ্চের সঠিক জায়গায় রাখা, বোর্ডের কিছু লেখা থাকলে সেগুলো মুছে পরিষ্কার করা, শিক্ষকের দেওয়া বিভিন্ন গ্রুপ কাজ করা। এরপরে বলা হয়েছে, সমাজে যেসব কাজ আমি নিয়মিত করি, রাস্তায় ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলা, কাউকে কোনো কিছু অপরিষ্কার করতে দেখলে তাকে নিষেধ করা, যেসব কাজ আবর্জনার রিসাইক্লিং যায় সেগুলো রিসাইকেল করা। এরপরে বলা হয়েছে, অভিভাবকের মতামত ও স্বাক্ষর। নিয়মিত কাজগুলো করতে গিয়ে আমি যা অনুভব করলাম, আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। এই সকল কাজের মাধ্যমে আমি নিজেকে এবং আমার আশেপাশের সকলকে সুস্থ রাখতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 1.1-এর অধ্যায়টির 1.1-এর আমি টেবিলটি পূরণ করে দিলাম। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজটিকে ফলো দিয়ে রাখো। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।